নমস্কার, আজকে বলবো ত্রিগ্রহী যোগ নিয়ে। বৃহস্পতি, সূর্য এবং শুক্রের মহামিলনে কিছু রাশির জীবনে সেরা সময় আসছে। আমি কিন্তু বৃহস্পতি বৃষ রাশি থেকে যাওয়াতে কিছু রাশির জন্য ভালো মন্দ বিচার করেছি, বৃহস্পতি শুক্র কম্বিনেশনে বিচার করেছি, শুক্র সূর্য বৃহস্পতি মিলনের বিচার করেছি। এখানে বলছে বৃহস্পতি শুক্র সূর্য এই ত্রিগ্রহী যোগে কোন কোন রাশির জন্য ভালো সময় আসছে সেটা কিন্তু আলোচনা। তাহলে একবার বললাম জুতি, এবার বলছি ত্রিগ্রহী যোগ। তাহলে আপনারা আমার প্রোগ্রামটা শুনে অনেক কিছু শিখতে পারবেন। আমি বারবার যেটা বলি সেটাই আপনাদেরকে আমি প্রেজেন্ট করি এত কাজের মধ্যে, শুনুন ভালো লাগবে। আর্থিক লাভের পাশাপাশি এই ত্রিগ্রহী যোগ নানান রকম উন্নতির সম্ভাবনা নিয়ে আসছে। এখানে এই বৃষরাশিতেই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোন কোন গ্রহ হচ্ছে? বৃহস্পতি অলরেডি বসে আছে বৃষ রাশিতে, শুক্র সূর্য তিন গ্রহ মানে যখন জুতি তৈরি হচ্ছে বা ত্রিগ্রহী যোগ হচ্ছে তখন কিন্তু কিছু রাশির জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে, আর্থিক লাভের পাশাপাশি উন্নতির সম্ভাবনা আসছে এবং এসব আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স বাড়বে। চোদ্দই মে সূর্য, উনিশে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করে। তাহলে এর আগে বসে রয়েছে বৃহস্পতি। তাহলে এই ত্রিগ্রহী যোগে কোন রাশি হচ্ছে? বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য শুক্র বৃহস্পতি মিলনে মানে আপনার জীবনে ত্রিগ্রহী যোগে অভূতপূর্ব পরিবর্তন আসছে। আপনার আয় বাড়বে, কনফিডেন্স বাড়বে, মনের ইচ্ছা পূরণ হবে, নতুন কোনো উৎস তৈরি হবে আর্থিক জায়গাটা, এবং আপনি যদি ব্যবসা করেন ব্যবসা যাতে যথেষ্ট সাকসেস পাবেন এবং লোকেদের যথেষ্ট সম্মান পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে, সম্পত্তিগত ঝামেলা মিটে যাবে এবং প্রতিটা কাজে আপনার সফল সফলতা পাবেন। কর্মজীবনে নতুন দায়িত্ব পাবেন এবং জীবনসঙ্গী প্রেমিকের সাথে যথেষ্ট সুসম্পর্ক, যারা অবিবাহিত এই সময় কিন্তু বিয়ের যোগাযোগ বা বিয়ের কোনো ফাইনাল কথা হতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাদেরকে ডিসকাশন করছি, আমি বারবার রিপিটেডলি বলছি। যদি এর মধ্যে কোনো কনফিউশন দেয় বারে বারে শুনবেন, আর তার সাথে আমার সাপ্তাহিক আমার দৈনিক রাশি মাসিক রাশি শুনলে আরও বেশি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কেন আমি প্রত্যেকটা যে দিচ্ছি গ্রহ ট্রানজিটের উপরে বিচারগুলো দিচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার। আর নতুন চ্যানেল আমার দিগদর্শন মন্ত্র এবং পুরোনো চ্যানেল দিগদর্শন, প্রত্যেক জিনিস সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করে রাখেন, প্রত্যেকটা পড়া সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যোগাযোগ করতে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার সব রকম আমার সাথে যোগাযোগ করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।